দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call 7407000 126 for booking.
অবশেষে রেলের হাওড়া ডিভিশনের এক প্রতিনিধি দল অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সহ গোঘাটের পশ্চিম অমরপুর এলাকা পরিদর্শনে এলেন, যেই এলাকায় একের পর এক আন্দোলন হচ্ছে। তার কারণ ওই এলাকায় নাকি সঠিক নিকাশি ব্যবস্থা রাখা হচ্ছে না, যে খবর আপনারা একাধিকবার আগেই দেখেছেন, যা নিয়ে গ্রামবাসীরা তীব্র করেছেন আরও আন্দোলনের ঝাঁঝ। এবং তারা কামারপুকুরে রেল লাইনের কাজ সম্পূর্ণ বন্ধ করে দিয়েছেন, রীতিমতো বেড়া দিয়ে, বাঁশের বেড়া দিয়ে বন্ধ করেছেন, সেই খবর দেখেছেন। এত কিছু খবর যাওয়ার পরে অবশেষে রেল দপ্তর নড়ে চড়ে বসলো। আজ আলোচনা করার জন্য একটি প্রতিনিধি দল পশ্চিম অমরপুরে যান। তারা গ্রামবাসীদের সাথে কথা বলেন। কথা বলে জানা গেল যেটা, তারা নাকি গ্রামবাসীদের প্রস্তাব দিয়েছেন রেলের সাথে আলোচনায় বসার, আলোচনার মাধ্যমে সমাধান হবে এমনটাই হয়তো আশ্বাস দিয়েছেন। তবে আন্দোলনকারীরা পরিষ্কার আজও জানিয়েছেন যে সমাধান না হলে তারা রেলের কাজ করতে দেবেন না। দেখুন বিস্তারিত।
আন্দোলন চলছে।
আজকে ইস্টার্ন রেলের হাওড়া ডিভিশনের এই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এসেছিলেন। হ্যাঁ, উনি এসে আপনার কামারপুর কলেজের পেছন থেকে টোটাল আমাদের মৌজা টোটালটাই ঘুরে দেখলেন। যে কাজগুলো হয়েছে সেগুলোও ওনাকে দেখানো হলো। সেই কাজগুলো দেখে উনি যে বিশেষ একটা সন্তুষ্ট হয়েছেন তা নয়, আমরা সেটা বলতে পারবো না, কারণ আমরা যেরকম অসন্তুষ্ট উনিও সেরকম অসন্তুষ্ট হয়েছেন। দেখলেন, দেখার পরে একটা কথা বলে গেলেন যে তাহলে ইয়ে করুন, আপনারা একটা জায়গায় আসুন, এসে সেখানে আলোচনা হবে। আলোচনায় যদি কোনো সমাধান সূত্র বেরোয় তখন আমরা তার পরবর্তী ডিসিশন আমরা নেব।
এই যে বেড়া দিয়েছেন, কাজ বন্ধ আছে, এখন কি ডিসিশন নিচ্ছেন?
এখন আমরা যাব ওনার সাথে মিটিং করতে বসবো, যদি কিছু সমাধান সূত্র বেরোয় তাহলে করব, এই তাহলে বেড়া তুলবো, নচেত বেড়া দেওয়াই থাকবে এখন।
কাজ কি তাহলে এখন বন্ধ?
এখন কাজ আপাতত বন্ধ।
আপনাদের কি কি দাবি ছিল?
আমাদের দাবি ছিল আমাদের টোটাল মৌজায় আন্ডারপাস দিতে হবে, যেগুলো আমাদের প্রতিটা পাড়ার যে বড় বড় মেন রাস্তাগুলো একদম পাড়া থেকে নদীর ধার পর্যন্ত গেছে, সেই রাস্তাগুলোতে আন্ডারপাস দিতে হবে। এবং আমাদের মৌজায় প্রচুর নালা রয়েছে এবং সেগুলো সব রেকর্ডভুক্ত, সমস্ত ম্যাপে রয়েছে। সেই নালাগুলোতে আমরা জল নিকাশি বক্স ব্রিজের কথা আমরা বলেছিলাম। আর আমাদের গ্রামের পশ্চিম দিকে যেখানে প্রচুর বন্যা হয়, যেখানে চেকপোস্ট বলা হয়, আমাদের মান্নাপাড়া থেকে আপ টু একদম সেই বাঁকুড়া ডিস্ট্রিক্টের মাদ্রিধাম, এই পর্যন্ত আমরা ফ্লাইওভারের কথা বলা হয়েছিল। এটা 10 বছর ধরে বলে আসছি আমরা, এই 10 বছর না, 15 বছর ধরে, কারণ 2010 সাল থেকে আমাদের এই দাবি। দাবি আমাদের নতুন কিছুই নয়, দাবিগুলো যেগুলো ছিল সেগুলোই আছে। অনেক মিডিয়া প্রচার করছে এরা নিত্য নতুন দাবি ইয়ে করছে, তো সেটা নয়। আমাদের 2010 সালেও যা দাবি ছিল আজও ঠিক এইকে আমরা সেই সেম জিনিসটাই বললাম।
হ্যাঁ।
কি কি বললেন তারা এগুলো শুনে?
এইগুলো শুনে বললেন যে এখানে তো এত লোক আছে, এখানে তো হবে না, তাহলে আপনারা চলুন একটা জায়গায়। ওনারা জয়রামবাটি স্টেশনে ওদের যে বিল্ডিং রয়েছে ওইখানে ডেকেছেন দুপুর 2টো থেকে 2:30টার মধ্যে। আমরা 15 জনা 15 যাব, ওখানে গিয়ে আলোচনা করব। আলোচনায় যদি কোনো ফলপ্রসূ কিছু সমাধান সূত্র বেরোয় তাহলে কাজ হবে, নচেত আমাদের এই বেড়া বাঁধাই থাকবে এখন।
কাজ বন্ধ থাকবে।
এখন কাজ বন্ধ থাকবে।
আপনার নাম?
আমার নাম আশিস ব্যানার্জি।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
পশ্চিম অমরপুরে চলছে আজকে, কি কিছু কি সমাধান সূত্র বেরিয়ে এলো?
আমি শুনুন, প্রথমত আমার ক্যামেরার সামনে বাইক দেওয়ার অধিকার নেই। আমাদের একজন আলাদা ডিপার্টমেন্ট আছে, সিপিআরও আছে, ওনারাই কথা বলবেন। আমি এলাম, দেখলাম সমস্যা, আমি জানাবো উপরে সাহেবকে।
কি দেখলেন?
আমি দেখেছি।
সমাধান সূত্র কি মিললো? সমাধান কিছু মিললো স্যার?
আলোচনা চলছে।
আন্দোলন চলছিল, আজ আধিকারিকরা এলেন, কি সমাধান হলো আপনাদের? আন্দোলন কি উঠবে? রেলের কাজ শুরু হবে?
এখনও তো সমস্যা সমাধান হবে বলে মনে হলো নি, তবুও ওনারা তো সব দেখে গেলেন। এখন আমাদেরকে জয়রামবাটি ক্যাম্পে ডেকেছেন, আমরা যাই, যে কথাবার্তা বলি, ওনাদের আমাদের চিত্রটাও দেখাবো, ওনাদের কথাও শুনবো। আমরা তো সমস্যা সমাধান চাইছি, ওনারাও যদি আমাদের দাবিগুলো মেনে নেন তাহলে তো সমাধান হয়েই যাবে, নাহলে এখন চলতেও পারে আন্দোলন, কি বলা যাবে না কিছুই এখন।
এই মুহূর্তে কি রেল লাইনের কাজ চলছে?
না, এখন তো বন্ধ করে দেওয়া হয়েছে।
বেড়া দেওয়াই আছে।
বেড়া দেওয়াই আছে। বেড়া দেওয়ার কারণে ওনারা এসেছেন। গতকাল আরপিএফ এসেছিলেন, তারা জেনে গেছেন, আজকে আসতে বলেছে, অতএব এলো। ঠিকই আছে, কোনো অসুবিধা নাই। সমাধান তো আমরাও চাইছি, খুব দ্রুত সমাধান চাইছি, এবং সেটা যদি হয়ে যায় আমাদের পক্ষেও মঙ্গল, ওনাদের পক্ষেও মঙ্গল।
কাজ বন্ধ থাকছে?
বন্ধ এখন থাকছে ততক্ষণ না সমাধান সূত্র আমরা পাচ্ছি। যেটা মনে হবে আমাদের যে হ্যাঁ এটা হলে আমাদের ঠিক হবে, তখনই আমরা বেড়া খুলে দেবো সঙ্গে সঙ্গে। এভাবেই চলুক এখন। আমার তো মনে হয়েছে এখন, কারণ গ্রামবাসীর ব্যাপার তো, শয়ে শয়ে গ্রামবাসীর, হাজার হাজার গ্রামবাসীর ব্যাপার। এখানে তো বিপদ, আমরা একবারে সংকটে, আমাদের মুখের দোরগোড়ায়। সামান্য জল হয়েছে তাতেই তো এই অবস্থা হয়েছে, এখনই জল কাটাতে হয়েছে। আর যদি বর্ষার জল হয় তখন অবস্থা কোথায় পৌঁছবে? আপনারাও তো দেখলেন টোটালটা ঘুরে এই অবস্থা।
আপনার নাম?
আমার নাম ফটিক কাইত।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দীর্ঘদিনের আন্দোলন এখানে যে চালিয়ে যাচ্ছেন, আজকে তো রেল আধিকারিকরা এসেছিলেন, কোনো কি সমস্যার সমাধান কিছু পেলেন বা কিছু জানালো?
না, এখন পর্যন্ত একদম সমস্যা হয়েছে এটা বলতে পারবো না, তবে একটু আশ্বাস পাওয়া যাচ্ছে। ওনারা সমস্ত ফিল্ডে ওয়ার্ক করে ইনভেস্টিগেশন করে, হ্যাঁ, ইনভেস্টিগেশন করে দেখেছে। ওনারা দেখে সমস্তটা উপলব্ধি করেছে, ওরা নিজেরা নিজেরা উপলব্ধি করেছে যে জিনিসটা হচ্ছে এটা ঠিক না। তো ওনারা শেষ পর্যন্ত আমাদেরকে বললো, দেখুন আপনারা যা বলছেন আমরা সব শুনতে পাচ্ছি, কিন্তু হই হট্টগোলের মধ্যে ঠিকমতো আমরা বুঝতে পারছি না। আপনারা 10 থেকে 15 জন একটা জায়গায় আসুন, আমরা সবাই একসাথে মিলিত হয়ে একটা আলোচনার টেবিলে বসবো, বসে সমস্যার সমাধানের পথ বের করব, আর আমরা এটা আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। সেই জন্য আমাদেরকে সেই মতোই আশ্বাস দিয়েছেন। আমরাও ঠিক করছি, তাহলে আমরা সেটা তাদের কাছে 15 জন গিয়ে বসবো, কথাবার্তা হবে। এরপর কি কথাবার্তা হবে, আমাদের সমস্ত যা দাবি আছে আমরা ওনাদেরকে জানাবো। ওনারাদের কি বক্তব্য সেটা তো না শোনা পর্যন্ত বলতে পারবো না। ওই মিটিং করার পর যা সিদ্ধান্ত হবে সেটা পরে আবার আপনাদের কাছে প্রেস করব।
কাজ কি চালু তাহলে হবে না হবে না?
না, কাজ এখন চালু করা যাবে না। আমাদের তরফ থেকে আমাদের ডিসিশন কাজ চালু করতে দেব না। ওদের সঙ্গে মিটিংয়ে বসি আগে, ওনারা কীরকম আশ্বাস দেন তার উপরে নির্ভর করছে কাজ হবে কি হবে না।
না।
আমার নাম নিরঞ্জন মান্না।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।